সাম্প্রতিক এক অভিযানে রাশিয়া ইউক্রেনের সুমি অঞ্চলে একটি গুরুত্বপূর্ণ ড্রোন কন্ট্রোল ইউনিট ধ্বংস করে দিয়েছে। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, অত্যাধুনিক ইস্কান্দার এম মিসাইল ব্যবহার করে এই হামলা চালানো হয়। সুমি অঞ্চলের এই ইউনিটটি ইউক্রেনের পক্ষ থেকে রাশিয়ার অভ্যন্তরে একাধিক ড্রোন হামলার জন্য ব্যবহৃত হচ্ছে। দীর্ঘদিন ধরেই রাশিয়া এই ঘাঁটির উপর নজর রাখছিল। অবশেষে আত্মঘাতী ড্রোন এবং গাইডেড মিসাইল হামলার মাধ্যমে ইউনিটটি পুরোপুরি ধ্বংস করে দেওয়া হয়। রাশিয়ায় ব্যবহৃত ইস্কান্দার এম মিসাইল শর্ট রেঞ্জের হলেও এর লক্ষ্যভেদ ক্ষমতা অত্যন্ত নির্ভুল। এর অ্যারোডাইনামিক ডিজাইন এবং উচ্চ ম্যানিউভারিং ক্ষমতার ফলে এটি সহজেই আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ফাঁকি দিতে পারে। মিসাইলটি আঘাত হানে সুনির্দিষ্ট লক্ষ্যবস্তুতে এবং কার্যকরভাবে শত্রুর সামরিক অবকাঠামো ধ্বংস করে দেয়। এই হামলার আরেকটি প্রধান লক্ষ্য ছিল সুমি অঞ্চলের গ্যামালিপকার একটি কমান্ড ও কন্ট্রোল সেন্টার, যেখান থেকে রাশিয়ার অভ্যন্তরে আক্রমণের পরিকল্পনা করা হতো। রাশিয়া দাবি করছে, এই ঘাঁটির ধ্বংসের ফলে ইউক্রেনের এই অঞ্চলের ড্রোন সক্ষমতায় বড় ধাক্কা লাগবে। ইউক্রেনের পক্ষ থেকে এখনও এই হামলা সম্পর্কে আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানানো হয়নি। তবে পশ্চিমা সামরিক বিশ্লেষকরা বলছেন, রাশিয়া ক্রমাগতভাবে ইউক্রেনের ভেতরে কৌশলগত স্থাপনা লক্ষ্য করে অত্যাধুনিক অস্ত্র ব্যবহার করছে এবং এই ধরনের আক্রমণ ইউক্রেনের প্রতিরক্ষার জন্য বড় চ্যালেঞ্জ তৈরি করছে। ইউক্রেন যদিও যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় দেশগুলোর কাছ থেকে উচ্চ প্রযুক্তির অস্ত্র এবং আত্মঘাতী ড্রোন পাচ্ছে, তবুও রাশিয়ার ল্যান্সেট ড্রোনের কার্যকারিতা নিয়ে সামরিক পর্যবেক্ষকরা বিস্মিত। ভিডিও ফুটেজে দেখা যাচ্ছে, রাশিয়ার এই ড্রোনগুলো খুব অল্প খরচে ইউক্রেনের বহু কোটি ডলারের অস্ত্র ও সজ্জিত কামানকে ধ্বংস করছে। বিশেষজ্ঞরা বলছেন, এই যুদ্ধ প্রমাণ করছে যে উচ্চ মূল্যের অস্ত্র সব সময় কার্যকর নাও হতে পারে, বরং কৌশলগতভাবে পরিচালিত সস্তা প্রযুক্তি অনেক সময় বড় ক্ষয়ক্ষতি ঘটাতে পারে। রাশিয়ার এ ধরনের কৌশলিক অগ্রগতি পশ্চিমা দেশগুলোকে তাদের অস্ত্র নীতিতে পুনর্বিবেচনার দিকে ঠেলে দিচ্ছে। রাশিয়ার যুদ্ধ হেলিকপ্টার, বিশেষ করে মিল এম I two four এবং এম I three five, এই যুদ্ধে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। এই হেলিকপ্টারগুলো প্রতিটি ডানায় চোদ্দটি করে অ্যান্টি ট্যাঙ্ক গাইডেড মিসাইল বহন করতে পারে এবং দ্রুত প্রতিপক্ষের আর্মার্ড ইউনিটকে ধ্বংস করতে সক্ষম। কারসন অঞ্চলে রাশিয়ার এই হেলিকপ্টারগুলোর নিয়মিত আক্রমণের কারণে ইউক্রেনীয় বাহিনী গুরুত্বপূর্ণ এলাকাগুলো ছেড়ে দিতে বাধ্য হয়েছে। এদিকে ন্যাটো গ্রেডের অস্ত্র যেমন আব্রাহামস ট্যাঙ্ক, চ্যালেঞ্জার, লিওপার্ড ইত্যাদি রাশিয়ার মিসাইল ও ড্রোন হামলায় ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে। একইভাবে প্যাট্রিয়ট আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, হাইপারসনিক মিসাইল ও স্কান্দার মিসাইলের সামনে প্রতিরোধ গড়ে তুলতে ব্যর্থ হয়েছে। সামরিক বিশ্লেষকরা বলছেন, রাশিয়া এবং ইউক্রেনের চলমান যুদ্ধ বিশ্বকে এক নতুন বাস্তবতার মুখোমুখি দাঁড় করিয়েছে। সস্তা কিন্তু কৌশলগতভাবে উন্নত অস্ত্রের যুগে প্রবেশ করেছে বর্তমান সামরিক প্রযুক্তি। Rifat Ara Islam, The Politics Today.